আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো চমৎকার একটি বাচ্চাদের বিনোদন কেন্দ্র। দেখতে পাচ্ছেন বাচ্চারা কত চমৎকারভাবে পানির উপরে ছোট একটি বোর্ডের পরে মজা করছে। আর এই জায়গাটা একটা অসাধারণ জায়গা, যেখানে রয়েছে বাচ্চাদের আনন্দ করার জন্য বেশ কিছু বিনোদনের স্থান। দেখতেই পাচ্ছেন অনেকগুলো বিনোদন করার জন্য বাচ্চাদের বিনোদন করার জন্য অনেকগুলো জায়গা রেডি করে রেখেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কত চমৎকারভাবে মজা করছে। এখানে বাচ্চার গার্জিয়ানরা দেখে দেখে তারাও কিন্তু এনজয় করছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ছোট ট্রেন, যে ট্রেনের প্রতিটা এসে একটা বাচ্চা রয়েছে। দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে বাচ্চারা লাফালাফি করছে, এনজয় করছে, তাদের এই মধুর সময়টা পার করছে। আসলে এই সময়টা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জন্য মধুর সময়, যা আমরা পার করে এসেছি। কিন্তু যারা পার করতেছে ওরা কিন্তু জানে না যে এই লাইফটা আর কোনোদিন ফিরে আসবে না, যা আমরা ফিরে আমরা এখন আফসোস করি। দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে টেনশন মুক্তভাবে খেলাধুলা করছে, কোনো চিন্তা নেই। এই জায়গাটা কোথায় অলরেডি একটা সাইনবোর্ড দেখেছেন, হয়তো অনেকেই চিনে ফেলেছেন। যারা চিনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা চেনেন নাই অবশ্যই ভিডিও শেষে চিনতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একটা নৌকা কত চমৎকারভাবে দোল খাচ্ছে অনেক মানুষ নিয়ে। আমরা জানি নৌকা তো পানিতে চলে, আর এই জায়গাটায় এই জায়গাটায় নৌকা চলে উপরে, উপরে নৌকায় দোল খাওয়া যায়। অসাধারণ একটা অনুভূতি এটাতে। আসলে যদিও কখনো এই নৌকায় ওঠা হয়নি, আসলে অনুভূতিটা কেমন জানি না, তবে যারা উঠেছে তাদের দেখে মনে হচ্ছে চমৎকার মজা লাগে মনে হয়। তবে আমি অনেকে নিচ থেকে দেখেছি, ভয়ে অনেক ভয় পায় এখানে এই নৌকাতে উঠলে আর কি, যখন জোরে জোরে আর কি দোলটা খায়। দেখতে পাচ্ছেন বাচ্চারা কত আনন্দ করছে, প্লেনে চড়ে ঘুরতেছে অস চমৎকারভাবে, খুবই চমৎকার। আসলে এই দিনটা খুব এনজয় করেছিলাম। এই জায়গাটা অসাধারণ একটি জায়গা, ঢাকার বুকে, ঢাকার একটা ঐতিহ্যবাহী মেলা এটা। প্রতি বছরে একবার হয়, আর এই মেলায় সকল ধরনের লোক অ্যাটেন্ড করে। দেখতে পাচ্ছেন বাচ্চারা কত চমৎকারভাবে বিনোদন করছে, লাফালাফি করছে। স্প্রিং সিস্টেম এখানে, যত লাফাবে তত মজা পাবে এখানে বাচ্চারা। অসাধারণ ছিল জায়গাটা। এ আরও দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে ঘোরাঘুরি করছে প্লেনে। এইটা এইটা হচ্ছে দোল খাওয়ার জায়গা, এটা আমরা অনেকেই চিনি, অনেকে এটাতে উঠেছি। অনেক জোরে জোরে কিন্তু ঘোরে, বাচ্চাদেরকে ধরে নিয়ে বসতে হয়। এরপরে যেটা দেখবেন, এই যে দেখেন, এই এই বিনোদন কেন্দ্রটা বাচ্চাদের জন্য অনেক ইউনিক। আমি আসলে নতুন দেখলাম, এটা খুবই চমৎকার ছিল। আর এটাতে এনজয়, অনেক এনজয় করে বাচ্চারা। এর ভিতরে যাওয়ার পরে যত হাঁটবে ততই ঘুরবে, যতই হাঁটাহাঁটি করবে ততই ঘুরবে, আর মজা করতে পারে অনেক বেশি। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা জায়গা ছিল। আমরা হয়তো অনেকে এই জায়গাটা গিয়েছি, অনেকে এটা পরিদর্শন করেছি, আবার অনেকে চিনি না। তো আমি ভিডিও শেষে বলে দেবো এটা কোথায়।
আমরা এই জায়গাটা কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার একটা অংশ ছিল, বাচ্চাদের বিনোদন কেন্দ্র। তো যারা এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো থাকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।